আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যেই দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে অনার্স প্রথম বর্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটা শুরু হয়েছে একুশ জানুয়ারি দুই হাজার পঁচিশ এবং শেষ হবে আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ এর মধ্যে। ভর্তি পরীক্ষা হবে তিন মে দুই হাজার পঁচিশ সালে, এটা শনিবারে, এবং পরীক্ষাটা হবে সকাল এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। তো আবেদনের আগে যে বিষয়গুলো আমাদের আসলে জানা দরকার সেটা হচ্ছে যে এটা হচ্ছে মোট সাতশো টাকা ফি প্রদান করতে হবে। এবারে আপনি যেই নির্দিষ্ট কলেজে আবেদন করতে চান সেই কলেজের মোবাইল ব্যাংকিং সেবার মাধ্যমে অথবা সরাসরি কলেজ যেভাবে পেমেন্ট করতে বলবে সেভাবে পেমেন্ট করতে হবে। সুতরাং আপনার আবেদন করার জন্য আপনি যদি বাইরের দোকানে আবেদন করতে চান তাহলে আপনাকে কমপক্ষে আটশো টাকা খরচ করতে হবে আবেদন করতে। সাতশো টাকা তারা নেবে এবং একশো টাকা চার্জ নিয়ে দুইশো টাকা খরচ হবে। আমরা প্রথমে জেনে নিব ভর্তির প্রাথমিক আবেদনের যে ন্যূনতম যোগ্যতাগুলো আছে সেটা। এখানে কারা আবেদন করতে পারবে? যারা দুই হাজার একুশ এবং বাইশ সালে এসএসসি পাশ করেছে এবং দুই হাজার তেইশ এবং চব্বিশ সালে যারা এইচএসসি পাশ করেছে তারা আবেদন করতে পারবে। এবং মানবিক ও ব্যবসায়িক শিক্ষা থেকে আবেদন করার জন্য দুই দশমিক পাঁচ এসএসসিতে দুই দশমিক পাঁচ এবং এইচএসসিতে দুই দশমিক পাঁচ পয়েন্ট সহ পাঁচ দশমিক পাঁচ পয়েন্ট পেতে হবে দুইটা মেলায় মোট। যদি কারো একটা এসএসসিতে দুই পয়েন্ট পাঁচের নিচে থাকে সে কিন্তু আবেদন করতে পারবে না। এবং বিজ্ঞান বিভাগ থেকে টু পয়েন্ট সেভেন ফাইভ লাগবে এসএসসিতে এবং এইচএসসিতে টু পয়েন্ট ফাইভ এবং সব মিলায়ে ছয় পয়েন্ট পেতে হবে, তাহলে কিন্তু বিজ্ঞান বিভাগ থেকে আবেদন করা যাবে। তো এরপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক আবেদনের সময়সূচি। এটা একুশ তারিখ শুরু হয়েছে এবং আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। সাতশো টাকা আবেদন ফি। এটা বেশিরভাগ কলেজই রকেট যেই মোবাইল ব্যাংকিং সেবা আছে সেটার মাধ্যমে নিয়ে থাকে। তারপরে কলেজ নেওয়ার পরে এটা কলেজ আপনার হচ্ছে তাদের যেই নির্দিষ্ট পরিমাণ ফি এটা যাদের বিশ্ববিদ্যালয়কে পে করে দেবে, এখানে আমাদের আর কোনো কাজ নেই। এরপরে দুই হাজার চব্বিশ পঁচিশ এই শিক্ষাবর্ষে টোটাল পরীক্ষা হবে একশো মার্কের এমসিকিউ টাইপের পরীক্ষা, যেটা বিভিন্ন ভার্সিটিতে হয়ে থাকে। এখানে প্রশ্নের সিস্টেমটা হচ্ছে সায়েন্স, আর্টস এবং কমার্স সবার জন্যই এখানে হচ্ছে বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান বাংলাদেশ প্রসঙ্গে এটা থাকবে হচ্ছে পঞ্চাশ বা ষাট মার্কের। বিজ্ঞান বিভাগের জন্য থাকবে পঞ্চাশ মার্ক, বাংলায় বিশ, ইংরেজিতে বিশ আর সাধারণ জ্ঞান দশ। আর তাদের যেই সায়েন্সের যে বিষয়গুলো আছে সেখান থেকে তিনটা বিষয়ের উপরে টোটাল পঞ্চাশ মার্ক হবে। পদার্থবিজ্ঞান, রসায়ন ফিক্সড থাকবেই, আর গণিত অথবা জীববিজ্ঞানের মধ্যে যে কোনো একটা থাকবে। ওখানে প্রশ্নে অপশান দেয়া থাকবে, টোটাল চারটাই থাকবে। চারটার মধ্যে কেউ চাইলে যে কোনো তিনটা পূরণ করতে পারবে, চারটা পূরণ করা যাবে না, এরকম প্রশ্নে সিস্টেম দেওয়া থাকবে। আর মানবিক এবং ব্যবসায় শিক্ষা থেকে যারা পরীক্ষা দিবে তাদের পঁচিশ বাংলা, পঁচিশ ইংরেজি এবং দশ সাধারণ জ্ঞান, টোটাল ষাট মার্ক। আর চল্লিশ মার্কের বিষয়ভিত্তিক পরীক্ষা হবে। যেমন এখানে উচ্চ মাধ্যমিকের যে বিষয়গুলো আছে যে কোনো চারটা, তো এখানে উচ্চ মাধ্যমিকের কোন কোন বিষয়গুলো থাকে সেটা একটু যদি বলি, যেমন ভূগোল, মনোবিজ্ঞান, ইসলামের ইতিহাস, পৌরনীতি, অর্থনীতি, যুক্তিবিদ্যা, এই সাবজেক্টগুলোই সাধারণত থাকে, সমাজকর্ম, সমাজবিজ্ঞান ইত্যাদি। তো এখান থেকে চারটা বিষয় আর্টসের স্টুডেন্টরা তারা পূরণ করবে, কোশ্চেনে থাকতে পারে বেশি, তাদেরকে যে কোনো চারটা বেছে নিয়ে পূরণ করতে হবে টোটাল, তাহলে একশো মার্ক। আর রেজাল্টের উপরে থাকবে একশো মার্ক। কেউ যদি জিপিএ ফাইভ পায় তার রেজাল্ট হবে চল্লিশ, আর কেউ যদি এসএসসিতে পায় তাহলে সে চল্লিশ পাবে, একশো চল্লিশে চল্লিশ পাবে। আর যদি কেউ এইচএসসিতে জিপিএ ফাইভ পায় তাহলে সে ষাট মার্কস পাবে, তার মানে একশো মার্কস পাবে সে এখানে রেজাল্টের উপরে টোটাল। সুতরাং পরীক্ষা হবে টোটাল দুইশো মার্কসের উপরে এখানে। তো এরপরে যেটা আমাদের জানতে হবে সেটা হচ্ছে আবেদন করার সিস্টেমটায় যে লিঙ্ক দেওয়া আছে এই লিঙ্কে ক্লিক করলে কিন্তু আবেদন করা যাবে। nu admission যেই ওয়েবসাইটটা আছে সেখানে গেলেই কিন্তু আমরা আবেদন করতে পারবো। এই ওয়েবসাইটটাতে app eleven dot nu dot edu dot B D, এখানে যাওয়ার পরে আমরা হচ্ছে এই যে অ্যাপ্লাই নাও এখানে ক্লিক করতে পারবো। ক্লিক করলে এখানে যে অপশান এসএসসি তথ্য এ পারে, এইচএসসি তথ্য এই পারে, দেওয়ার পর নেক্সটে ক্লিক করলে আপনাকে পরবর্তীতে ছবি দিতে বলবে এবং ওখানে আরও জেন্ডার সিলেক্ট করতে হবে, বাবার নাম, মায়ের নাম এগুলো অটোমেটিক চলে আসবে। তো এটা দেওয়ার পরে আপনি ছবি কাটবেন কিভাবে যদি নিজে নিজে আবেদন করতে চান, তাহলে এখানে এই যে ছবির হাইট, হাইট হতে হবে একশো পঞ্চাশ, তার মানে ছবি এই যে উপর নিচে লম্বা হবে একশো পঞ্চাশ এবং ওয়াইড প্রশস্ততা হতে হবে একশো বিশ। এর কম বেশি হলে আপনার ছবিটা ওখানে আপনি অ্যাটাচ করতে পারবেন না। আর ছবির সাইজ অবশ্যই পঞ্চাশ কেবির বেশিও হওয়া যাবে না, আবার ওটা জেপিজি ফাইল হতে হবে, অন্য কোনো ফরম্যাট হলেও হবে না।
এবং এখানে আপনাকে আইডি ক্রিয়েট করতে হবে, যে এখানে আপনি যখন আইডি ক্রিয়েট করবেন তখন আপনাকে এখানে আপনার অ্যাডমিশন রোল আর পিন দিয়ে দিবে, তখন বারবার আপনাকে ওই রোল আর পিন ইউজ করেই কিন্তু লগ ইন করতে হবে। তো এটা ছিল মোটামুটি ভর্তি আবেদনের প্রাথমিক যে বিষয় সেইগুলো। এরপরে আরেকটা বিষয় একটু জানা দরকার, সেটা হচ্ছে যে কিভাবে ভর্তি নিশ্চয়নের, এটা ভর্তি নিশ্চয়নের ব্যাপারে প্রথমে প্রথম বর্ষে যে ফলাফল দিবে ফলাফলের উপরে প্রথম মেধা তালিকা প্রকাশ করা হবে এবং তারপরে দ্বিতীয় মেধা তালিকা যদি সিট খালি থাকে সেক্ষেত্রে দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করা হবে। হ্যাঁ, আর এরপরে দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করার পরেও যদি সিট খালি থাকে সেক্ষেত্রে এখানে হচ্ছে যেটা দিবে সেটা হচ্ছে রিলিজ স্লিপ দেওয়া হবে এবং এই রিলিজ স্লিপ দেওয়া হবে, এটাও দুইটা রিলিজ স্লিপ দেওয়া হবে, ফার্স্ট রিলিজ স্লিপ এবং সেকেন্ড রিলিজ স্লিপ। এরপরে আর কোনো রিলিজ স্লিপ দেওয়া হবে না। এর মধ্যে যাদের আবেদন হবে হবে, না হলে সেই সিটগুলো খালি থেকে যাবে এবং কলেজে আর কোনো ভর্তির কোনো সুযোগ থাকবে না। তো এই হচ্ছে আবেদন প্রক্রিয়া শুরু থেকে শেষ পর্যন্ত। আশা করি বুঝতে পেরেছেন। আর অবশ্যই বিষয়গুলো জানা জরুরি ছিল। সো ধন্যবাদ সবাইকে।